হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আছি, আমার নাম রাব্বি। আজকে আমি রাব্বি হাসান পেজ থেকে আপনার সাথে কথা বলতেছি। আজকে আমরা আসি থেতরাই ইউনিয়নের একটা প্রত্যন্ত একটা অঞ্চলিক এলাকা, যার নাম চতলা বলে থাকি গ্রাম্য ভাষায়। তো এখানে কেউ সচরাচর আসে না। আমরা রানিং এই থেতরাই যে নদীটা আছে, যে খাল বিল বলে, টোপের ছড়া নদী, ওখান থেকে একটু হাঁটতে হাঁটতে এদিকে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ঘন জঙ্গল, এখানে এই অ্যামাজন জঙ্গলের মতো প্রায় একটা অবস্থা। এদিকে কেউ আসে না বেশি। তো এদিকে পাহাড়ের মতো একটা উঁচু ঢাকা, উঁচু ঢালার মতো হাঁটাহাঁটি করার জন্য। সাইডে দেখতে পাচ্ছেন অনেক নদী, নদীর মতো না, খাল বলতে হবে, নদীর মতোই কিন্তু খাল। এদিকে খাল, এদিকে খাল, চতুর্দিকে খাল, মাঝে শুধু একটা হাঁটাহাঁটি করার জন্য রাস্তা উঁচু পাহাড়ের মতো। আর আপনার রিসেন্টলি এখানেই দেখলাম দুইটা গুইসাপ একে অপরের উপর চড়ে আছে, একটা প্রস্থান করতেছে। তো এখন আমরা যাবো এদিক দিয়ে, আসো।
গাইস, মূলত এই ডিগিটাকে সবাই বড় ডিগি নামে চেনে, বড় ডিগি নামে পরিচিত। এই ডিগিটাতে মানুষ বিকাল টাইমে বা সন্ধ্যা টাইমে আসে গিটার নিয়ে এবং টঙের মধ্যে বসে গান বাজনা করে এবং আড্ডা দেওয়ার মতো একটা বেস্ট জায়গা, যেইটা মূলত বড় ডিগি নামে পরিচিত। এখানকার মানুষগুলো হয়তোবা এই গ্রামের মানুষ অথবা পাশাপাশি দুই তিন গ্রামের মানুষ এই ডিগিটাকে চেনে, তাছাড়া দূরের কেউ চেনে না এবং আসেও না। আপনারা যদি ভিডিওটা কাইন্ডলি দেখে থাকেন, অবশ্যই আসবেন, দিঘিটাতে ঘুরে যাবেন, অবশ্যই ভালো কিছু ফিল পাবেন। এটাই বলার মতো। তা পুরো নাইম, এখন আমরা এখন কোথায়
কথা হচ্ছে, আপনারা এখন এতক্ষণ যেটা শুনলেন সেটা হচ্ছে পাবলিক প্লেস, অর্থাৎ এই জায়গা পর্যন্ত, এখানে এই যে দেখতে ঘুরে এই পর্যন্ত সেটা পাবলিক প্লেস, অনেকে আসে যায়। কিন্তু এরপর যে স্থানটা রয়েছে এটা হলো খুবই একটা ডেঞ্জার জোনের মতো অবস্থা। আমরা লোক মুখে শুনেছি এখানে গুইসাপ থাকে। আমরা আসলে আসার মেইন উদ্দেশ্য হলো গুইসাপ দেখা, কিন্তু রিসেন্টলি দেখলাম আমাদেরকে দেখে ওরা চলে গেল। এখন আমরা নিজে স্বচোখে একটা গুইসাপ দেখলাম, কিন্তু আপনাদের দেখাতে পারলাম না, এই জন্য আমরা দুঃখিত। কিন্তু এখন এখান থেকে পাবলিক প্লেস শেষ। ওখানে দেখছেন একজন ঘাস কাটতেছে, এখান থেকে পাবলিক প্লেস শেষ। এর ওদিকে কেউ বেশি যায়ও না, গেলেও ওই সাইড দিয়ে যায়, কিন্তু এই রাস্তা প্রলম্বন অবস্থা কেউ বেশি যায় না। তো আমরা সেখানে যাব, যে দেখবো যে এখানে কি কি আছে না আছে, বিপদের সম্মুখীন হতে পারি আবার নাও হতে পারি, ইনশাল্লাহ দেখা যাবে। চলো।
হ্যাঁ, বায়েজিদ, আমরা জানি যে এই দিঘির মূলত একটু পাশেই, একটু দূরেই তোমার বাসা। তা তুমি যদি বলতে এই দিঘিটার ব্যাপারে, মানে অতীত নিয়ে এই দিঘিটার ব্যাপারে যদি কিছু জেনে থাকো, অবশ্যই যদি বলতে আমাদের একটু ভালো হতো। বায়েজিদ, যদি বায়েজিদ অনেক কিছু জানে, ও বলবে না, কারণ ও ক্যামেরার সামনে কথা বলার এক্সপিরিয়েন্স নাই, যার কারণে ও বলবে না, একটু শরম পায় ক্যামেরার সামনে কথা বলতে।
ক্যাংলি আমরা ওর কাছে একটু পরে আমরা আলাদাভাবে বসে সব কিছু শুনে আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ। হ্যাঁ,
এখন যে জায়গায় আছি এখানে ঘন জঙ্গল একটু বেশি, এই যেখান থেকে ঘন জঙ্গল বেশি। তো জানি না ভবিষ্যতে কি হবে, সামনে কি আছে, আমরা ভালো কিছু আশা করি, যেহেতু গ্রামের একটা অঞ্চল, বেশি কিছু থাকবে না। তো প্রথমে আমরা যেটা করব যাওয়ার আগে, এটা হয়তো আপনাদের কাজে লাগতে পারে। প্রথমে যেটা হবে সেটা হচ্ছে যে যাওয়ার আগে দেখতেছেন এক ঝোপঝাড়, কিন্তু আপনি এর মাঝ দিয়ে যাবেন, কিন্তু এ থেকে সতর্কতামূলক এখানে সাপ সহ ওই জাতীয় অনেক পোকামাকড় থাকতে পারে, যেটা মানুষের জন্য একটু মানে বিপজ্জনক। কিন্তু আপনার যাওয়ার আগে যদি পায়ের এভাবে দুটো শব্দ করেন বা হাত দিয়ে তালি দেন বা কিছু শব্দ করে যান, ছিট ছিট শব্দ করে যান, তখন ওই প্রাণীটা হয়তো একটু অ্যালার্ট হয়ে যাবে, সে আপনাকে দংশন করে আসবে না বা অ্যাটাক করতে আসবে না। তো আমরা সেই পথেই হাঁটবো, একটু শব্দ করে, একটু ছিট ছিট যাই শব্দ করে, যেটা ওই প্রাণীদের একটু আগাম বার্তা দিবে যারা যেন না আসে, এরকম একটা কিছু নিয়ে পালিয়ে যায়, এসব নিয়ে যাবো।
তারা যেন পালিয়ে যায়, হ্যাঁ গাইস, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর রকমের জঙ্গল, এমন কোনো জঙ্গল নাই যে এখানে নাই।
চলেন।
একেবারে যত রকমের জঙ্গল সব জঙ্গলই এখানে আছে। এবং কি আপনারা যদি দেখেন, আমরা কয়েক পাও হাঁটার পরেই দেখতে পারতেছি এখানে সাপ। সবচেয়ে বেশি যে সাপটা আমরা দেখতেছি সেই সাপটাকে আমরা গুইসাপ নামে চিনি, গুইসাপ নামে সেই সাপটা পরিচিত। আমরা এখন আছি এই বড় দিঘির পাড়ে। এখানে আমরা ঘুরে দেখতেছি আসলে মানুষ যেগুলো বলে আসলে কি সেগুলো আমরা দেখতে পাই কি না, সেই সন্ধানে আমাদের পুরো টিম টহল দিচ্ছে এই বড় দিঘির পাড়ে। শেষ করবো ভিডিও। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ।
এখান পর্যন্ত আসলাম, আমার একটা মনের একটা ভয় ছিল, ভয় আকাঙ্ক্ষা ছিল, কি জানি জানি না। আমার সাথে বাজিতকে নিয়ে আসলাম যে যদি হয় দুজন একসাথে মরবো। এরপর থেকে এখানে, এটা আমি সত্যি কথা বাস্তব কথা বলি, এরপর থেকে আমার যেতে একটু কেমন বিড়ম্বনা কাজ করতেছে, কি জানি এখানে হবে না। কিন্তু আমার সামনে যে ক্যামেরাম্যান এতক্ষণ যিনি করছে।